গাইস, আজকে আমরা চলে গেছিলাম ব্যাঙ্গালোরে একটা বিয়ে বাড়িতে, যেখানে কিনা আমাদের এক স্যারের মেয়ের বিয়ে। আর সেখানে গিয়ে এইরকম ড্যান্স হয়েছিল আর মারাত্মক মজা, তার সঙ্গে এইরকম ধরনের সব খাবার ছিল যা কিনা এখনও পর্যন্ত দেখে লোভ লেগে যাচ্ছে। তো চলো আজকের ব্যাপারটা বলি খুলে সব কিছু। এটা হচ্ছে আমরা সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি, আমাদের ডিউটি মর্নিংয়ে ছিল। যাই হোক, আমরা সবাই একসঙ্গে বেরিয়ে পড়েছি, আমাদের ডাক্তার ইনচার্জ তারপরে স্টাফ সব একসঙ্গে বেরিয়েছি, আরও কিছু সবাই ওরা চলে গেছে। মোটামুটি ব্যাপারটা হচ্ছে আজকের বিয়েটা হলো কালকে বিয়ে হবে, কিন্তু আজকের আমরা সব তিনটে হসপিটাল থেকে সব এক জায়গায় হয়ে এখানে আজকের একটু এনজয় হবে, খাওয়া দাওয়া সব কিছু আজকেরই হয়ে যাবে। চার্চে গিয়ে কালকেরে বিয়ে হবে। তো আমরা চলে এসেছি, এখানে এসে সবাই এক জায়গায় বসছি। আর এই যে দেখতে পাচ্ছ ওই এখানে যে মেয়েটা আছে এরই বিয়ে হচ্ছে। আর এখানে এই যে ড্যান্স আমাদের শুরু হয়ে গেছে। এরকম করে বেশ অনেক মজার ছিল। হসমার্ট ওয়ান টু থ্রি এইসব তিনটে থেকেই আমাদের সবাই এসছিলো। আর এখানে এসে আমরা বেশ অনুষ্ঠান দেখার পর একটু সেলফি টেলফি তুলছিলাম, কারণ ওদিকে অন্য কিছু প্রোগ্রাম চলছিল, ওগুলো অতটা ইন্টারেস্ট লাগেনি। তারপরে এসেছিলাম একটু এই যে চার্চে, চার্চটা এখানে কত বড় জাস্ট দেখো, মানে দেখার মতো। তারপর ওখান থেকে একটু ঘুরে এসে দেখলাম এখানে কেউ নেই, সবাই খেতে চলে এসেছে। তো আমরা ছিলাম লাস্ট লাস্ট এই সময় এসে আমরা খাওয়া দাওয়ার জন্য সব কিছু জাস্ট এখানে দেখো স্যালাডগুলো কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, মানে মানে দেখতেই আলাদা লাগছে। খাওয়া তো অনেক মানে টেস্টি হবে, কিন্তু দেখতেই দেখো কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখান থেকে সব যে যার মতো তুলে নিয়ে আমরা খেতে বসে গেছি। খাবার মারাত্মক ছিল, মানে কে কত খেতে পারো এরকম। তো সমস্ত কিছু আমি যেহেতু ভেজিটেরিয়ান নই, তো আমার নন ভেজ একদম মারাত্মক লাগে। তো আমরা সবাই এখানে নন ভেজই খাচ্ছি। প্রচণ্ড খাবার, অনেক কিছু, অনেক মজা করে আমরা সবাই খাচ্ছি। আর লাস্টে একটা বিয়ে বাড়ি গিয়েছিলাম, সেখানেও এরকম খাওয়া দাওয়া ছিল। লাস্টে এসে মানে এতটাই খেয়েছি যে আর আইসক্রিম খেতে ইচ্ছে হচ্ছে না। তারপরে এখান থেকে একটু পায়েস নিয়ে নিলাম, মিষ্টি নিয়ে নিলাম। তো এইভাবেই খাওয়া দাওয়া করলাম। মানে প্রচণ্ড খেয়ে নিয়েছি, সত্যি বলতে প্রচণ্ড খেয়ে নিয়েছি। আর এরা তো খাওয়ার পরে প্লেট বাইরে নিয়ে এসে ফেলছে, মানে আইসক্রিমের। আর ইয়ে তো মনে হয় এখনও বাড়ি যাবে নিয়ে মনে হচ্ছে। এরপর আমাদের ম্যাডাম তার গাড়িতে করে সবাইকে এখানে হসপিটালে ছেড়ে দিল। আর এখান থেকে আমাদের হোস্টেলে হেঁটে যেতে হবে বেশ একটুখানি পাঁচ ছ মিনিট। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।